বৃষ্টির জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় এবার কলকাতা হাইকোর্ট রিপোর্ট তলব করেছে। রিপোর্ট চাওয়া হয়েছে রাজ্য সরকার, কলকাতা পুরসভা এবং CESC এর কাছে। বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ এই রিপোর্ট তলব করেছে। ক্ষতিপূরণ নিয়ে রাজ্য কি ভাবছে তা রিপোর্টে জানাতে হবে। নিকাশি ব্যবস্থা নিয়ে রিপোর্ট দিতে কলকাতা পুরসভাকে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। দুর্ঘটনা এড়াতে CESC কি পদক্ষেপ নিয়েছে তার রিপোর্টে জানাতে হবে। আগামী 7ই নভেম্বর মামলার পরবর্তী শুনানি। বৃষ্টির জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় এবার কলকাতা হাইকোর্ট রিপোর্ট তলব করেছে রাজ্য সরকার, কলকাতা পুরসভা এবং CESC এর কাছে। বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ এই রিপোর্ট তলব করেছে। রাজ্য সরকার ক্ষতিপূরণ নিয়ে কি ভাবছে রিপোর্টে জানাতে হবে। কথা বলবো, আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক, কি নির্দেশ?
দেখো, মূলত তিনটি সংস্থার কাছে তিনটি রিপোর্ট তলব করা হয়েছে। প্রথমত রাজ্য সরকারকে রিপোর্ট দিতে হবে যে এই যে 11 জন সহনাগরিকের মৃত্যুর ঘটনা ঘটলো, সেই মৃত্যুর ঘটনায় ক্ষতিপূরণ দেওয়ার যে আবেদন এই মামলায় করা হয়েছিল সে বিষয়ে রাজ্য সরকার কি ভাবনা চিন্তা রয়েছে বা তারা ক্ষতিপূরণ নিয়ে কি ভাবছে সেই সংক্রান্ত রিপোর্ট রাজ্য সরকারকে দিতে হবে। তার পাশাপাশি অভিযোগ করা হয়েছিল যে নিকাশি যে বন্দোবস্ত রয়েছে সেখানে খামতি রয়েছে, কলকাতা পুরসভা এক্ষেত্রে ঠিকমতো কাজকর্ম করছে না বলেই এই ধরনের দুর্ঘটনা ঘটছে এবং জল নিকাশিতে সমস্যা হচ্ছে এবং যে কারণে জল জমে যাচ্ছে এবং সেই জলে বিদ্যুতের তার স্পর্শ হয়ে তারপরে এই ধরনের ঘটনা ঘটছে। ফলে কলকাতা পুরসভাকে নিকাশির বন্দোবস্ত নিয়ে তাদের রিপোর্ট দিতে হবে এবং এর পাশাপাশি সিএসসি কেও একটি রিপোর্ট দিতে হবে। সেই রিপোর্টে CESC কে বলতে হবে যে এই মামলায় মূলত যে অভিযোগ করা হয়েছে যে CESC ঠিকমতো তাদের যে সরঞ্জাম রয়েছে সেগুলি রক্ষণাবেক্ষণ করছে না, ফলে সেই কারণেই একাধিক জায়গায় যে ইলেকট্রিক বক্সগুলো রয়েছে সেগুলো খোলা থেকে যাচ্ছে এবং সেই কারণে এই দুর্ঘটনার ঘটনা ঘটছে, সেটা নিয়েও CESC কে কিন্তু রিপোর্ট দিতে হবে। সেই মর্মেই আজকে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি সৌমেন সেন তিনি নির্দেশ দিয়েছেন আগামী 7ই নভেম্বরের মধ্যে এই রিপোর্ট কলকাতা হাইকোর্টে পেশ করতে হবে এবং তারপরে পরবর্তী পর্যায়ের বিচার প্রক্রিয়া এগোবে।
হ্যাঁ,
তুমি জানো যে এই ঘটনা যখন ঘটে তারপরেই দুটি সংগঠন তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং যার প্রেক্ষিতে এই মামলা।
হ্যাঁ,
কুসুমিতা।
সৌভিক ধন্যবাদ। চন্দ্রনাথ সিনহা আজ এবং কাল তার হাজিরা দেওয়ার কথা, কি জানা যাচ্ছে?
না দেখো, আমরা দেখলাম ঠিক 10:35 নাগাদ মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তিনি ইডি দপ্তরে হাজিরা দিয়েছেন। আদালতের নির্দেশ ছিল যে সকাল 11টার মধ্যে তাকে আসতে হবে এবং সেই মোতাবেক তিনি এসে পৌঁছেছেন। সঙ্গে রয়েছেন একজন আইনজীবী। এবং আমরা দেখলাম যে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, কোটি কোটি টাকা ব্যাংকে জমা পড়ার অভিযোগ, নগদ টাকা ব্যাংকে জমা করার অভিযোগ, চাষ জমির মাধ্যমে সেই টাকা এসেছিল। চন্দ্রনাথ সিনহা আগেই ইডি আধিকারিকদের জানিয়েছেন।
এমনকি প্রায় কোটি কোটি টাকার সম্পত্তি কোথা থেকে আসলো সেটা জানতে চান ইডি আধিকারিকরা। এবং ইডির তরফে যেটা কোর্টে এফিডেভিট জমা করা হয়েছিল সেখানে তারা জানিয়েছিলেন যে চার্জশিট জমা করার পর বেশ কিছু নতুন তথ্য সামনে এসছে এবং সেই তথ্য জানার জন্য, সেই তথ্য সামনে রেখে জিজ্ঞাসাবাদের জন্য তাদের চন্দ্রনাথ সিনহাকে নিজেদের কাস্টাডিতে নিতে হবে। কিন্তু আদালতের সাফ নির্দেশ, কাস্টাডিতে নেওয়া যাবে না। এবং শুধুমাত্র এটাই নয়, আদালত কিন্তু ইডির যে তদন্তর যে একটা লং ডিউরেশন, তোমার মনে থাকবে যে 2024 সালে মার্চ মাসে চন্দ্রনাথ সিনহার বাড়িতে গিয়ে, বোলপুরের বাড়িতে গিয়ে তল্লাশি অভিযান চালায় ইডি আধিকারিকরা এবং সেখান থেকে 41 লক্ষ নগদ টাকা বাজেয়াপ্ত করা হয়। আদালতের প্রশ্ন যে প্রায় এই 1.5 বছর এত বড় একটা গ্যাপ, তারপর কেন চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট জমা করা হলো, এতদিন ধরে কেন জিজ্ঞাসাবাদ করা হয়নি? ইডির দাবি ছিল যে তারা একাধিক নোটিশ পাঠিয়েছেন, কিন্তু সেই নোটিশ পাঠানো এবং সেই তল্লাশি অভিযানের মধ্যেও কিন্তু প্রায় 1 বছরের ডিফারেন্স। তো এই 1 বছর কেন একটা লং গ্যাপ, তাকে ইডি জাস্টিফাই করতে পারে না। আদালতের কিন্তু নির্দেশনামায় এই কথা পরিষ্কারভাবে লেখা রয়েছে। এবং আমরা দেখলাম দুই পক্ষের সওয়াল শোনার পর আদালতের নির্দেশ যে চন্দ্রনাথ সিনহাকে নিজেদের কাস্টাডিতে নিতে পারবেন না ইডি আধিকারিকরা। এবং যেটা আমরা দেখলাম যে চন্দ্রনাথ সিনহা আদালতের নির্দেশ মেনেই আজকে সকাল 10:35 নাগাদ ইডি দপ্তরে হাজিরা দিয়েছেন এবং তাকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে।
হ্যাঁ
এবং তিনি কি বলেন, ইডির যে একাধিক প্রশ্ন রয়েছে, সম্পত্তি থেকে শুরু করে টাকা থেকে শুরু করে।
হ্যাঁ, একেবারে, অর্থাৎ নির্ধারিত সময় সকাল 10:35 নাগাদ কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা তিনি এসে পৌঁছেছেন। প্রকাশ, ধন্যবাদ।